আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো আজকে আমরা দাদা এরা মাছ ধরতে আসছে, দেখবা এটা মানে বেঙ্গালুরু আছি, মানে বেঙ্গালুরে এখানে মাছ ধরা যায় আর কি, জায়গা আছে, এই যে এই জায়গাটার মধ্যে মাছ ধরা হয়। তাছাড়া আমি বাজার বাজার ইয়ে করছি, বাজার যেতেছিলাম। এই যে হাতে ব্যাগ এখনও আছে, আমার হাতে ব্যাগ এখনও আছে, মানে জামু কিন্তু জামু তো কিন্তু হলো না আর এখন আর যাওয়া। ওই যে এখানে ওরা মাছ ধরতেছে, দেখতে আছো তোমরা। এদিকে আবার ট্রেনও আয়া পড়ছে, দেখো তোমরা, ট্রেনও আয়া পড়ছে একটা এদিকে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো বন্ধুরা ট্রেন আয়া পড়ছে আবার। এইটা হলো কৃষ্ণ মন্দির বন্ধুরা। তো বন্ধুরা মাঝে মধ্যে এরকম ছোট্ট মোটো ব্লগ নিয়ে আসি আমি, তো আমার ব্লগ বা ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। আর যদি ভালো যদি লাগে থাকে সাবস্ক্রাইব করবা, কারণ নতুন নতুন মেয়েগুলারে তো সবই মানুষে সাবস্ক্রাইব করো তোমরা সবাই, ছেলে মানুষ থেকে কেউ সাবস্ক্রাইব করে না বন্ধুরা। ওই যে দেখো দাদা এখানে মাছ ধরতেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ দুজন আছে এখানে, ওরা মাছ ধরতেছে। এই যে আমার হাতে সুজি আছে, মানে মাছের খাবার, ঠিক আছে। এখানে আবার একটা কবরস্থান আছে। এই কোন দিকে যামু? এদিকে কবরস্থান আছে, ব্যাংক কেনমে যামু, জামুগা ওইদিকে বাজার জামুগা আবার রিটার্ন। তো তোমরা দেখতেই পারতেছো এই রাস্তা তো এইটা। হে ওই বন্ধ হয়ে গেছে তো রাস্তা, রাস্তা বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে কে বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কত জঙ্গল, এত ঘাস ফুস হয়ে গেছে কি বলবো, অনেক ঘাস। দেখো আবার বন্ধুরা এখানে কবরস্থান আছে, অল্প ভয় ভয় লাগে আর কি, সন্ধ্যা হয়ে গেছে না, তারপরেও কেমন একটা লাগে, দেখতেই পারতেছো কবরস্থান। আর এইখানে আমরা মাছ ধরা হয়। তো বন্ধুরা তোমরা দেখতেই আছো এখানে আমরা মাছ ধরা হয়। আজকে দেখো মাছ কতগুলা ধরা হয়েছে, এই দেখো আজকে কতগুলা মাছ পাওয়া গেছে।
এক খেয়ে মাছ আছে, এক খেয়ে।
এই দেখো বড় বড় মাছ আছে, দাঁড়া এক মিনিট হাতে উঠাইনি একটা বড়। হ্যাঁ
এই যে বড়টা ওটা, এটা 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 এই সাইডেরটা না, হুম বড় এটা দেখ।
এইটা এইটা এটা বড় না তো, তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো আমরা মাছ ধরা হয় এখানে, মানে রবি, হ্যাঁ এর থেকে বড় আরেকটা আছে দেখো, ওই যে একটা কলকাতা দাদা, হাই দিয়ে দাও।
এটার থেকে বড় এটা,
হুম, ওরাও মাছ ধরে। এই দেখো কিরকম লাফালাফি করতেছে আজকে মাছগুলা। এই যে আরেকটা বড় আছে এখান থেকে বড়, দেখা মাছটা সার তলে সার।
এই যে এটার থেকে বড়।
দেখো বন্ধুরা,
দে উঠা দে, উঠা দে, উঠা দে,
দেখো এই মাছটা দেখো, এটা আরেকটা বড় মাছ। তো আমি বাজার যেতেছিলাম, বাজার যাওয়ার সময় ওরা বললো যে সুজিটা নিয়ে আয়।
তুই দে।
এই যে সুজি নেয় এখানে আছে, সুজিটা এখানে আছে, ব্যাগে আছে, নিয়ে নে।
হ্যাঁ কোনখানটা ভিজিয়ে দিব না
যা যা সেখানটা মার,
সুজি সুজি
এমনি?
ভিজে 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 ভিজে
দিয়ে দাও। হ্যাঁ সুজি আগে ঢাইলালো।
সেখানে যা, সেখানে যা, সেখান থেকে হবে যা।
আমার জলে নামতে হবে, সর্দি যাওয়া।
হ্যাঁ নামতে হবে একটু যা।
ওই বাজার কি এদিক দিয়ে যাবো গা?
ব্যাগটা ধরে, ব্যাগটা ধরে।
ব্যাগটা ধরি না, আমি বাজার দিতেছি, আমার কাজ আছে।
এই বুঝ মানে কোথায় যায়, তোকে ডাকলাম মানে। ওই লে, বিশাল বড় মাছ।
পুঁটি মাছ। হ্যাঁ
লে ব্যাগে রেখে দে। আরে দেখ শ্যামল, এক জায়গায় মারছি অতগুলা মাছ ওই ব্যাগে,
হ্যাঁ আমি দেখলাম তো, হ্যাঁ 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 আমি দেখছি।
ওই ওইখানেই মাছ।
ঠিক আছে, দেখতেই পাচ্ছ, এটাই হইলো মানে এটাই আমরা মানে পুষ্কুনি আর কি। এখানে ব্যাঙ্গালোরে কাজ করি, কাজ করলে কি হবে দেখো, এখানে অনেক কিছু সুবিধা পাওয়া যায়, মাছ ধরা, মাছ ধরে খাওয়া। এই যে দেখো আজকে শনিবার, আজকে তাড়াতাড়ি আয় পড়ছি, হাফ ডিউটি হয়েছে আমাদের, তো হাফ ডিউটি হয়েছে তাড়াতাড়ি আইছি। আসার পরে ওরা বললো যে সুজিটা নিয়ে আয়, সুজিটা নিয়ে আসলাম, মাছের খাবার। এই দেখো এই জালটা অর্ডার করে এনেছিলাম, এটা আঠারোশো টাকা দিয়ে অর্ডার করেছিলাম।
মানে
মাছ ধরি,
মোটামুটি ধরে নে এক খেয়ে তোর মানে কি দু কিলো আসছে।
হ্যাঁ এক খয়ে দু কিলো পাওয়া যায়। ঠিক আছে, হবে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই ব্লগটা করলাম, আর বেশি করবো না। ঠিক আছে, ধন্যবাদ।
আর একটা বলক কর, এটা বন্ধ কর।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। ঠিক আছে, টাটা।